এত কম দামে কোথাও পাখি পাবেন না, বিশাল অফার, বিশাল অফার। বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। অস্থির পাখি, অস্থির পাখি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। পাকিস্তানি অরিজিনাল Chondona Tiya pakhi দেখেন। দুইটা রানিং লরি পাখি দেখাবো আপনাদেরকে। ইয়েলো কালার লরি, অনেক সুন্দর ছেলে মেয়ে আছে এখানে, ব্রিডিং বক্স লাগানো আছে। চট্টগ্রামের পাহাড়ি ময়না বাচ্চা কোকাটেল ব্রিডিং বক্সে বসে আছে, আসা যাওয়া করতেছে। লুটিনো কোকাটেল, বয়স তিন থেকে চার মাস, নিজে নিজে খেতে পারে। অনেক সুন্দর, যেমন কালার তেমন সাইজ, হেলদি পাখি, অ্যাক্টিভ পাখি, আর পাখির কোয়ালিটি ভালো। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ছেলে মেয়ে এখানে জোড়া আছে, বয়স তিন থেকে চার মাস, অনেক সুন্দর। আজকে একটা ধামাকা স্পেশাল ডিসকাউন্টে পাখি নিতে পারবেন। এত কম দামে কোথাও পাখি পাবেন না, বিশাল অফার, বিশাল অফার। মাত্র ছত্রিশশো টাকা জোড়া, ফিক্স প্রাইস, আর দামাদামির সুযোগ নাই। এত কমে পাখি দিচ্ছি, আপনারা নিজেরাই যাচাই বাছাই করেন। এত সুন্দর পাখি, কোয়ালিটিফুল পাখি, আর মাত্র ছত্রিশশো টাকা জোড়া দিচ্ছি। যাদের লাগবে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। লাভবার্ড পাখি দেখেন, রানিং বাচ্চা সহ আনসালাম, আগেও ডিম বাচ্চা করছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এই জোড়াটা পাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কোয়ালিটিফুল পাখি, ভালো পাখি আমাদের থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। অস্থির পাখি, অস্থির। ডিম বাচ্চা করা আছে, master pair, lutino red opaline, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই জোড়াটা রানিং, একদম ডিম বাচ্চা করা পিওর জোড়া। আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই জোড়াটা পাবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা হলে আমাদের থেকে এরকম কোয়ালিটিফুল পাখি, ভালো পাখি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। দুইটা রানিং লরি পাখি দেখাবো আপনাদেরকে। ইয়েলো কালার লরি, অনেক সুন্দর ছেলে মেয়ে আছে এখানে, ব্রিডিং বক্স লাগানো আছে। যারা ব্রিডিং পেয়ার নিতে চাচ্ছেন, ডিম বাচ্চা করা লরি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম কোয়ালিটিফুল ভালো লরি আমাদের থেকে নিতে পারবেন। সুস্থ সবল লরি, অ্যাক্টিভ লরি, আর সাইজ মাশাআল্লাহ অস্থির। যদি লাগে যোগাযোগ করবেন এখনই, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন মিল মহব্বত ভালোবাসা দেখেন লরি পাখির প্রতি। যদি নিতে চাচ্ছেন এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা জোড়া, অনলি সাঁইত্রিশ হাজার টাকা জোড়া আমাদের থেকে এই জোড়াটা নিতে পারবেন। পাখি পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই একটা লরি আছে কোকানেক লরি, কোকানেক লরি, এটা মেল লরি। যদি কেউ নিতে চান, এটা রানিং ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, এই লরিটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই লরিটা পড়বে মাত্র আপনাদের জন্য কমে দিয়ে দিচ্ছি, যারা নেবেন মাত্র মাত্র আঠারো হাজার টাকা পড়বে, অনলি আঠারো হাজার টাকা পড়বে, অনলি আঠারো হাজার টাকা পড়বে। যারা লাগবে যোগাযোগ করবেন। পাখি ডিম দিবে রিসেন্টলি আবারও। এই যে দেখেন এলবিনো কোকাটেল ব্রিডিং বক্সে বসে আছে, আসা যাওয়া করতে আছে, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, মাত্র সাত হাজার টাকা জোড়া পড়বে, মাত্র সাত হাজার টাকা এলবিনো ডিম বাচ্চা করা জোড়া। ডিস্টার্ব করবো না, ব্রিডিং বক্স আছে, একদম সুস্থ সবল অ্যাক্টিভ পাখি। ভিডিও বেশি বড় করবো না, এখানে অনেক পাখি আছে, তিন থেকে চার মাসের বাচ্চা, যাদের লাগবে এইগুলো শিকারি করতে পারবেন, পোষ মানাতে পারবেন, বা নিজে নিজে খায় রেডিমেড এরকম পাখি নিতে চাচ্ছেন, কষ্ট করবেন না, হ্যান্ড ফিডিং করাবেন না, তারা এইগুলো নিতে পারবেন মাত্র ছত্রিশশো টাকা জোড়া। লুটিনোগুলো ছত্রিশশো টাকা জোড়া পড়বে। তো ভিডিও বেশি লম্বা করবেন না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। পাকিস্তানি আলেকজান্ডার Chondona Tiya pakhi, এখানে একটা জোড়া আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, নিউ অ্যাডাল্ট। দেখেন অনেক সুন্দর, কত বড় সাইজ মাশাআল্লাহ। নিচেরটা হচ্ছে ছেলে পাখি, উপরেটা হচ্ছে মেয়ে পাখি। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। জোড়াটা যদি কেউ নেন জোড়াটা পড়বে তেরো হাজার টাকা, সিঙ্গেল নিলে সাত হাজার টাকা, জোড়াটা পড়বে তেরো হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে পাখিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না বাচ্চা, যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, পাহাড়ি ময়না বাচ্চা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। একটা ময়না আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর ময়নাটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। লোকেশন ঢাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। পাখি নিতে পারবেন, কোয়ালিটি ফুল, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।